আসসালামু আলাইকুম, ProTec House-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত কিছুদিন আগে আমরা একটা ফেসবুকে পোস্ট করেছিলাম যে Graphics Design শেখার জন্য আপনারা ইন্টারেস্টেড কিনা। সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, অনেকেই মেসেজ করেছিলেন যে হ্যাঁ, আপনারা Graphics Design শেখার জন্য ইন্টারেস্টেড। সো সেই প্রেক্ষিতে আমরা আপনাদের জন্য গ্রাফিক্স ডিজাইনের একটা কমপ্লিট কোর্স নিয়ে আসতেছি। সো আশা করি যে এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা গ্রাফিক্স ডিজাইনের বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা খুঁটিনাটি সব বিষয়ে জানতে পারবেন। যেহেতু আমার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে একটা best free freelancing learning platform site তৈরি করার, এই প্রেক্ষিতে আমার ProTec House তৈরি করা। সো আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে আমরা আরও অনেক কিছু ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ছোট ছোট স্কিল ডেভেলপমেন্ট করে আমরা কিভাবে অনলাইনে আমাদের কেরিয়ার শুরু করতে পারি। বিশেষ করে যারা বিগিনার, যারা চাচ্ছেন যে অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে, আপনাদেরকে আমি শুরুতেই বলবো যে অবশ্যই আপনাদেরকে ধৈর্য রাখতে হবে এবং ধৈর্য ধরে আপনারা যদি কাজ করতে থাকেন বা শিখতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা একদিন সাকসেস হবেন। এবং আপনাদের এই সাকসেসের জন্য আমাদের চ্যানেল ProTec House সবসময় আপনাদেরকে হেল্প করবে, সব বিষয়ে আপনাদেরকে গাইডলাইন দিবে এবং এখানে যে গাইডলাইনগুলো আপনাদেরকে দেওয়া হবে সেগুলো সবগুলোই 100% ফ্রি, অথেন্টিক এবং ভ্যালিড। সো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনারা যে কোনো স্কিল, যে কোনো টিপস, যে কোনো ট্রিক্স সেগুলো যাতে আপনারা মিস না করেন। সেজন্য অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। এই কোর্সে আপনাদের মেন্টর হিসেবে থাকবে রবিউল ইসলাম অন্তর, যে আমার অফিসে গত 3 মাস থেকে বিভিন্ন ডিজাইন সার্ভিস দিয়ে আসতেছে। বিভিন্ন থাম্বনেইল ডিজাইন থেকে শুরু করে আপনারা দেখতেই পারছেন আমাদের লোগো থেকে শুরু করে সব কিছুই সে ডিজাইন করে থাকে। এবং সে গত 6 বছর থেকে বিভিন্ন মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সে তার সার্ভিসগুলো দিয়ে থাকে। সো আশা করি আপনারা তার কাছ থেকে অনেক ভালোভাবে জিনিসগুলো শিখতে পারবেন। A to Z basic tools থেকে শুরু করে বিভিন্ন টুলসের ব্যবহার সব বিষয়ে সে আপনাদেরকে গাইডলাইন করবে। এবং অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। সো তাহলে আমরা নেক্সটে আরও ইমপ্রুভ করার ট্রাই করব এবং আপনাদের ভালোবাসা, দোয়া এবং সাপোর্ট পেলে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে এই ডিজাইনের কাজগুলো শেখার পরে আমরা কিভাবে বিভিন্ন স্টক ফুটেজ যেমন শাটার স্টক, adobe, অনেক ওয়েবসাইটের মধ্যে আপনারা কিভাবে ফ্রিতে এই ডিজাইনগুলো, সার্ভিসগুলো আপনারা দিবেন এবং সেখান থেকে আপনারা একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন এবং কিভাবে বিভিন্ন মার্কেট প্লেসেও আপনারা ডিজাইনের সার্ভিসগুলো দিয়ে সেখান থেকেও একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। সো আশা করি যে আপনাদের জন্য এই কোর্সটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং হেল্পফুল হবে। সো কথা না বাড়িয়ে চলুন যে আমরা মূল কোর্সের পার্ট 1-এর ভিডিও দিয়েই শুরু করছি আজকের গ্রাফিক্স ডিজাইনের ফুল কোর্স।
সবাইকে স্বাগতম আমাদের Photoshop full course for beginners সিরিজে। এই কোর্সে আমরা একদম শুরু থেকে ধীরে ধীরে সব কিছু শিখব, কিভাবে Photoshop ব্যবহার করবেন, টুলগুলোর কাজ, ডিজাইন, ছবি এডিট সব কিছু। আজকের প্রথম পর্বে আমরা জানব Photoshop কি, এটা কেন ব্যবহার করা হয় এবং এর প্রথম ইন্টারফেসটা দেখতে কেমন। Photoshop হলো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফটো এডিটিং এবং graphic design সফটওয়্যার। এটি দিয়ে আপনি ছবি সুন্দর করে তুলতে পারবেন, রং পরিবর্তন করতে পারবেন, poster, banner, logo design, thumbnail ইত্যাদি তৈরি করতে পারবেন, এমনকি ডিজিটাল প্রিন্টিং পর্যন্ত করতে পারবেন। মানে এক কথায় ক্রিয়েটিভ জগতে Photoshop এক নম্বর টুল। এখন চলুন দেখি Photoshop ওপেন করলে কিভাবে ইন্টারফেসটা দেখা যায়। প্রথমে আসে হোম স্ক্রিন। এখানে আপনি দেখতে পারবেন create new, open, recent file ইত্যাদি। ক্রিয়েট নিউয়ে ক্লিক করলে একটা সেটিং উইন্ডো আসবে, যেখানে আপনি আপনার ক্যানভাসের সাইজ, রেজুলেশন সেট করতে পারবেন। ধরেন একটা A4 সাইজের পেজে আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি এই ক্রিয়েট নিউ অপশনে গেলে সেগুলো সব পাবেন। এখন আমরা চলে আসি ফটোশপের প্রধান ওয়ার্ক স্পেসে। এটা পাঁচটা অংশে ভাগ করা যায়: menu bar, option bar, tool bar, canvas এবং প্যানেলস। এখন মেনু বারে কি কি আছে? মেনু বারে একদম উপরে আপনারা এখানে দেখতে পারবেন file, edit, image, layer, filter, view ইত্যাদি অপশন থাকে। অপশন বার এর নিচে থাকে যেখানে নির্বাচিত টুলের সেটিং দেখা যায়। ধরেন যে আপনি যে টুলটা নিছেন সেটার যে বাকি সেটিংগুলো আছে আপনি সেই অপশন বারে দেখতে পারবেন। টুল বার এটা হচ্ছে বাম পাশে থাকে। আপনি দেখতে পারবেন যে ডিজাইন করার জন্য যতগুলো টুল লাগবে সব এখানে আছে, যেমন move tool, brush, eraser, text ইত্যাদি। তারপর আসি ক্যানভাস। ক্যানভাস কোনটা? ধরেন যে এই যে আপনার যে A4 সাইজের যে পেজটা নিছেন আপনি, এইটার যে সাইড জুড়ে যে জায়গাটা আছে ফাঁকা জায়গা, এটাই ক্যানভাস। সেম আমরা কিন্তু যদি হাতে কলমে আর্ট করতে যাই তাহলে আমাদের একটা ক্যানভাস লাগে। মানে আপনি যে জায়গাটায় আর্ট করবেন সেটাকে বলে ক্যানভাস। সেই ক্যানভাস থেকে এই ক্যানভাসের নামকরণ। এই ছিল আমাদের Photoshop ফুল কোর্সের প্রথম পর্ব, ইন্ট্রোডাকশন টু Photoshop। পরের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে দেখব কিভাবে প্রতিটি টুল ব্যবহার করা যায় এবং কিভাবে নিজের প্রথম ডিজাইনটা তৈরি করা যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।